আরে দাঁড়াও দাঁড়াও, আমরা এত আনন্দ পেয়েছি কেন আমাদের বাগানে আলু হয়েছে দেখে। হঠাৎ করে কলকাতা থেকে যখন ফিরি তখন বাগানে যাই। বাগানে গিয়ে দেখি কত সুন্দর সুন্দর আলু হয়েছে মাটিতে। এই দেখুন, আমি একটা একটা করে গুঁড়িয়ে রাখছি। তার আগে মাও কিন্তু অনেকগুলো আলু কিন্তু গুঁড়িয়ে রেখেছে। দেখুন কত সুন্দর কিন্তু আমাদের বাগানে কি সুন্দর আলু হয়েছে। উফ, দেখেই কিন্তু আমি খুব মজা হয়ে গেছিলাম। তারপরে দেখুন টমেটো গাছেও কিন্তু প্রচুর টমেটো ফলেছে। এই দেখুন পুরো গাছ ভর্তি হয়েছে টমেটো। পুরো একদম টমেটোটা পেকে গেলে কিন্তু অনেক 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 সুন্দর লাগবে। তারপরে এসে দেখলাম যে গাজর আর বিট একদম ছেয়ে গেছে। তো দিদিভাই কি করলো, টেনে একদম তোলার চেষ্টা করলো। এক টান মেরে তুলে নিল গাজর। দেখে তো খুব আনন্দ লাগছে যে কত সুন্দর একদম বাগানের মধ্যে আমাদের এত সুন্দর সবজি ফলেছে। এই দেখুন আপনাদেরকে ভালো করে দেখাবো। এই দেখুন আমাদের বাগানের গাজর। দেখতে কিন্তু খুব বেশি লম্বা হলেও সাইজে কিন্তু খুব মোটা হয়েছে। এই দেখুন কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই নিজের বাগানের সবজি ফলেছে দেখে তার আনন্দটাই আলাদা। এবার আমি একটু বললাম বিট তুলি, দেখি পারি কিনা চেষ্টা করে। তবে এক টান মেরেই তুললাম বিট। এই বিটটাও কিন্তু খুব বড় হয়েছিল। এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের বাগানের কত বড় বিট। আর এই বিটগুলো কিন্তু খেতেও খুব সুন্দর। বাজারে যে বিটগুলো থাকে তার মধ্যে কিন্তু একটা কষা স্মেল বা গন্ধ যা কিছু বলতে পারেন টেস্টেও, কিন্তু এটা খুব বেশি কালারফুল হয়নি। যেরকম ন্যাচারাল বিটের কালার সেরকম। এরকম আমার পুচকুর হাতে ধরিয়ে দিয়েছি, ও আনন্দ সহকারে বলছে যে বিট খাবে বলে। আমাদের এই বাগানে সব জিনিস কিন্তু একদম ন্যাচারাল। অন্য জায়গায় কীটনাশক ইউজ করে, কিন্তু এটা একদম ন্যাচারাল। এই দেখুন আমাদের ছোলা গাছেও কিন্তু ছোলা হয়েছে। বাগানে সুন্দর সুন্দর ফল সবজি জিনিস দেখেই একদম কলকাতা থেকে ফিরে এসে আমার মন তো একদম ভরে গেছে। তারপরে দেখুন টমেটো গাছটাকে দূর থেকে আপনাদের একটু ভালো করে দেখায়। এই দেখুন কত সুন্দর টমেটো ফলেছে। তারপরে দেখি এইদিকে ঘুরে লাল শাক। দেখুন লাল শাক একদম ছেয়ে গেছে, আর হয়েছে কিন্তু একটা শীষ পালং। এই দেখুন শীষ পালং, এই শীষ পালংয়ের গাছটাও কিন্তু একদম বড় হয়ে গেছে। আর প্রচুর ধনে পাতাও হয়েছে, সেটা আমি অত কাছ থেকে দেখাতে পাচ্ছি না। তো এদিকে ঘুরে দেখি ফুলের বাগানে যে ফুলগুলো লাগানো হয়েছিল সেই ফুল বাগানেও কিন্তু প্রচুর ফুল ফুটেছে। আপনাদের একটু ভালো করে ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন কত সুন্দর চেরি ফুল, চন্দ্রমল্লিকাগুলো কত বড় বড় হয়েছে। আর একটু সামনে গিয়ে আপনাদের একটু দেখিয়ে দিই যে ফুল গাছগুলো কত সুন্দর লাগছে।
এই দেখুন, একদম রানী কালার, হলুদ কালার, কমলা কালার, পুরো বাগানের মধ্যে কিন্তু ফুল ছেয়ে গেছে। তারপরে দেখলাম বেগুন গাছেও বেগুনগুলো কিন্তু কত বড় বড় হয়েছে। এই দেখুন আরেকটা হয়েছে বেগুন। আমি আসার আগে আরো অনেক বেগুন হয়েছিল, সব তুলে খেয়ে নিয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। বাই।